বলো তো তুমি সেই চেরেকটা কোথায় লুকিয়ে রেখেছো? আমি সেই চেরেকটা এখানেই কোথাও লুকিয়ে রেখেছি। যাও চেরেকটা খোঁজো। সর্দার সর্দার তাড়াতাড়ি করো সর্দার। আমি তোমাকে বলেছিলাম চেরেকটা খুঁজতে, তুমি গোবর খুঁজতেছো কেন? সর্দার সর্দার আমি জাদুর চেরেক খুঁজে পেয়েছি। বেরিয়ে পড়, বেরিয়ে পড়। হা হা হা, হুকুম করো আমার মালিক। আপনার মাত্র একটি ইচ্ছা, যা চাবেন তাড়াতাড়ি বলুন। কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না। আমার আপেল খুব পছন্দ, তাই আমাকে এক কেজি আপেল দাও। ঠিক আছে, এই নাও। আর এর সাথে তোমার ইচ্ছা পূরণ হলো, আমি চলে যাচ্ছি। আরে আমি তো ওর থেকে হীরা জহরত চাইতে যাচ্ছিলাম।